চিন্তা করে দেখো চাই, টেকা গুনতা জেসারে দি ফাটাই দিলে তো এই কষ্টখান আমার করা লাগে না।
ওবা চাচা, অন্য উবা আছেন বা? ই বেগ ইকো মাথাত লইয়া কই যাই রে বা?
ওই বেটা আর মাতিস না, সিলেট আমার বন্ধু এগুর লগে আমি ব্যবসা করছিলাম, ও কিছু টাকা লাভ হইছে, ও ফোন দিছে, ও লাভর টাকা উন গিয়ে আনতাম।
अच्छा।
ও আচ্ছা বুঝছি, সিলেট যাই রে। ওবা তুমি দেখি একলা যাও কি, লগে যে সারে নেও না কেন, অতটা টাকা লইয়া আইতাই?
ওই বেটা লগে আর কারে নিতাম, খেরোরে তো পাইছি না।
একলা যাই রে বা, সিলেট বলি কথা, যদি কোনো বেড়া উড়া খাও আমি আই বা তোমার লগে।
দূর বেটা, তোরে নিয়ে কিতা আবার দুই একশো খুয়াইতাম নি তোর তলে, খাইয়া কোনো কাম নাই। আমি একলা যেতে পারমু, সারাটা জীবন আমি সিলেট গিয়া চক্কর দিছি, কোনোদিন আর গিয়া বেড়া উড়া খাইছি না। তুমি আর ওখান আমারে গিয়া আঙ্গুল মারি কথা কইরা
ठीक है।
আচ্ছা যাও, বেড়া উড়া খাইলে পরে বুঝবাই, দুই একশো কুয়াইলে বা করে আমার লগে নিরায় না।
আমারে বেড়া খাওয়াইতে এমন কোনো মানুষ আসেনি। আমার কুদামে বাগে বসে কানো পানি খাওয়া থাকলে দৌড় তুলইন, আমারে বলে এবার বেড়া খাওয়াইতো।
ও চাচা, ও চাচা, একবার তো বা রে বা, আমার একটা উপকার করো রে বা।
কিতা গো মাই?
আমার হুরুতা গুতারে তোমার উড়ো একবার তা লো রে বা, আমার জামাইরে একটা ফোন দিলাই রে বা।
আচ্ছা আচ্ছা, ওবা দো ওবা দো, আস্তে আস্তে দো, আস্তে আস্তে দো। আইয়ো নানারুরা আইয়ো, নানারুরা আইয়ো, এ যে সুন্দর আসিছে নি আসিছে নি আইয়ো। হুরুতাই গো দেখি আর গো যে সুন্দর, ই হুরুতাই গে গঠন দেখি আর গো মাই আমার লাখান পাইলিছে।
হুরুতাই তো তোমার তোমার গঠন পাইতো না, তার খার গঠন পাইতো নি? হ্যাঁ, বিয়া করিয়ে ফালাইয়া তুইয়া গেলাই গিয়ে অতদিন ধরে তোমার কোনো খবর নাই। আটো বা।
ও বেটি ই কিতা কস গো মাই, হুরুতা গো আমার উড়ো দিয়া কইলে তোর জামাইরে তুই ফোন দিতে, এখন কস হুরুতার বাপ আমি, তোর হুরুতা গুতা তুই লইয়া যাগরি গো মাই।
ও বেটো বা সাইয়া দেসাইন, তারা ইনো কিতা কররা, জামা বই কিতা মাই কররা না কিতা?
ও বেটা লাগের তো লো মাইর কররা।
আয়সাইন দেখেই গিয়া।
আচ্ছা আট সাইন দেখি আই.
ইয়াল্লা গো মাই, তোমারে দেখিয়া তো বুঝা যায় তুমি বালা বংশর ফুড়ি, ই আমারে ফাঁসাইলা কিতা লাগি, আমার ইজ্জত উজ্জত আর হইতো না, আমি যেতাম আর এখন আমার টেকার লাগি।
কিতাবা দাদা কোনো সমস্যা নেই?
না বাবা, কোনো সমস্যা নাই। তাই না আমার জামাই আজ আমরার বিয়া চার পাঁচ বছর হয়ে গেছে, এখন আখতা করে তান্ডে অনু পাইছি, এখন তান্ডে হয়ে বাড়ির যাইতা, তাই বাড়ির যাই না।
ও বেটা বাতি যা কোথায় কেন নিলা নাই রে বা, তাই নৌবানো আছিল, আমি যে ইয়ার দেবা আমার টেকা আনাত আতা তাই আমার চাচা ডাকি অন্য খাড়া করছে, করিয়া হুরুতাও আমার উড়ো দিছে, দিয়া কইছে তাই জামাইরে তাই একটা ফোন দিত। এখন আখতা করি উঠিয়া কয় তাইরে বলে আমি বিয়া করে লিছি, হুরুতাও বলে আমার আমার বলে গঠন পাইলিছে হুরুতায়।
ও আচ্ছা বুঝছি। এই তুই তানোর লগে থাকিস, ওগো অনুভব সাইন ওবা চাচা ওবার ওবাই আও সাইন।
ও গো রে হাসাও তোমার জামাই না কিতা তাই?
দেখি হরিয়া যাও রে বা, আমি তোমার চিনি না।
ওবা চাচা তুই মনে হয় আসাও বেড়া খাই লাইছো, আশা করে কইছেন তোমার বউ না কিতা?
না রে বাবা, কসম করে কইয়ার তাইরে আমি চিনিও না, আমি যে ইয়ার দেবা আমার টেকা আনাত, তাইও না ভাইয়া আমারে হুরুতা গুড় দিছে, আমিও কইরাম হুরুতা গুড় গঠন দিকে আমার লাখান পাইলিছে। এখন তাই উঠিয়া কইকে গঠন পাইলিছে আমার ইগো বলে আমার হুরুতা, আমার রে বা ভাষাই লিছে রে বা, তোমার দোকান পাওয়া দোষ আমার অন্তা কি বাসা রে বা।
আচ্ছা বুঝছি, উঠো উঠো, এক কাম করো টাকা এক দুইশো আছেন লোকে।
আমার তাই রে বা একশোটা টাকা আছে, আমি আটি আটি আইছি রে বা, টাকা বাঁচাইতাম করি, ও একশোটা টাকা আমার কাছে আছে রে বা।
আচ্ছা বুঝছো ভাই দেও, আর এটা গুলোকে মাতিও না, এই হুরুতাই গুলো আর বা কি দরকার আছিল তোমার? ভাই আও সকাল কান শেষ করে দেই।
ওগো মাইনা বোন, ও মনাও গুলো ওগুলো গুরো। ও বা চাচা, তোমার ও গাট্টি গুট্টি তা লও, ও ভাই কই জিতাই যাও, সকাল যাও, দৌড় আর চাইও না, সকাল যাও। ওগো দেখি ওখানে আতর মুঠিত লও চাইন, আর কই জিতাই সকাল যাও। এই বয়স্ক মানুষের লগে তোমার এগো করা ঠিক হইছে না, বেচারে আমনা হয়েছে গাঁও থেকে, কই জিতাই সকাল যাও। এই আয় যাই গিয়া।
ইয়া মালিক, কত বড় একটা বিপদ থাকি যে বাচ্চি আমি। সারা মনুষ্যটা লাগি গেছে, ও রাস্তাত পাইয়া যে আমারে বাতি জায়গা মাতাইছিল, হে আমার লগে আইতো, ও হে মনে কয় ই বেটিওকে ফাটাইছে, ফাটাই আমার ফাঁসানির চেষ্টা করছে। আমি বেড়া খাইলিম, হে আগে থেকে কল্পনা করি বই দিছে, আনালে হে কিলা বুঝলে আমি বেড়া খাইলিমু। কি জাত বিপদ থাকি আমি বাঁচছি, বাড়িত গিয়া মুখ দেখাইতে পারলাম না। আনে এলাকার মানুষ খিতা কইল না আমারে। ই বাতি যায় না থাকলে তো পুরা বেড়া খাইলিছিলাম। উবানির দরকার নাই, দৌড়িয়া যাই গিয়া, ইনু উবাইলেও বিপদও পড়ি যাবো।